হরে কৃষ্ণ devotee papia vlog আপনাদের সবাইকে স্বাগত। অম্বুবাচী মাহাত্ম দু হাজার চব্বিশ বাইশ তারিখ থেকে শুরু হয়ে গেছে অম্বুবাচী। তো সেই দিকে জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রাও ছিল, তো এবং পূর্ণিমাও ছিল। তো এই দিন থেকে অম্বুবাচী শুরু হয়েছে, আরম্ভ হয়েছে। এবং অম্বুবাচী কবে আরম্ভ হয়েছে এবং কবে শেষ হবে, আর হচ্ছে মাহাত্ম্য কথা, কি করা উচিত এই দিনগুলোতে এবং কি করা উচিত নয়, সমস্ত বিষয়গুলো আমি এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব বিস্তারিতভাবে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সবার মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই সে এই ভিডিওটি শ্রবণ করে অম্বুবাচীর দিন কি করা উচিত এবং কি করা উচিত নয় সেটা শ্রবণ করার পর তারা সেই নিয়মাবলীভাবে কর্ম করতে পারে। হরি বল। আর শাস্ত্র সিদ্ধান্ত, বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী আমি আপনাদের ঠিকভাবে পর্যালোচনা করে ভালোভাবে আপনাদের বিস্তারিতভাবে শ্রবণ করাবো, তাই আপনারা অবশ্যই শুনবেন। আজকে এই ভিডিওটির মাধ্যমে আলোচনা হচ্ছে অম্বুবাচীর সময়সূচি, অম্বুবাচীতে নিষিদ্ধ কাজ, অম্বুবাচীতে করণীয় কাজ, অম্বুবাচী নিয়ে বিভ্রান্তি যে হয়েছে সেটা সম্বন্ধে বিস্তারিত আলোচনা। ঠিক আছে, তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন স্কিপ না করে। বাংলা পঞ্জিকা অনুসারে সাতই আষাঢ় থেকে শুরু হয় অম্বুবাচী। প্রচলিত কথায় বলা হয়ে থাকে কিসের বার কিসের তিথি আষাঢ়ের সাত অম্বুবাচী। সূর্য যেদিন মিথুন রাশিতে প্রবেশ করে বাংলা মতে তার পরের দিন থেকে শুরু হয় আষাঢ় মাস। এর ঠিক এক সপ্তাহ পর থেকে শুরু হয় অম্বুবাচী। হিন্দুদের কাছে অম্বুবাচী একটি প্রথার উৎসব। চতুর্থ পদের শুরু থেকে তিন দিন ধরে চলে এই অম্বুবাচী। লোককথা অনুসারে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় চরণ শেষ হলে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময়ই পালন করা হয় অম্বুবাচী। আমরা জানি কোনো নারী রজস্বলা হলে তখন তিনি সন্তান ধারণের উপযুক্ত হন। ঠিক তেমনই মনে করা হয় যে বর্ষা আগমনে ধরিত্রী মাতা রজস্বলা হন। এরপরই ফলে ফুলে ভরে যায় পৃথিবী। এই সময় মাটি কাটা, জমিতে লাঙ্গল চালানো যায় না। এই সময় সমস্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। যে কোনো শুভ কাজ যেমন গৃহপ্রবেশ এসবও বন্ধ রাখা হয়। অম্বুবাচীর সময় নিত্য পূজা সম্পন্ন হলেও মন্দিরের দরজা কখনো জনসাধারণের জন্য খোলা হয় না। আঞ্চলিক ভাষায় অম্বুবাচীর হরেক নাম রয়েছে, যেমন ভারতের কিছু জায়গায় অমাবতী হলে বলেও পরিচিত এই উৎসব। আবার একাধিক স্থানে এই উৎসব রজ উৎসব নামে পরিচিত হয়। অম্বুবাচী শুরুর পর তিন দিন চলে এই উৎসব। ভারতীয় সময় অনুযায়ী বিশুদ্ধ সিদ্ধান্ত অনুসারে অম্বুবাচী আরম্ভ হয় বাইশে জুন শনিবার দু হাজার চব্বিশ সাতই আষাঢ়ে চোদ্দোশো একত্রিশ সকাল সাতটা চা চুয়ান্ন মিনিটের পর অম্বুবাচী আরম্ভ হয়। বাইশে জুন মঙ্গলবার দু হাজার চব্বিশ দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ রাত আটটা আঠারো মিনিটের পর অম্বুবাচী নিবৃত্ত মানে শেষ হয়। এই সময় ব্রহ্মপুত্র নদের জল তিন দিন লাল হয়ে যায়, যা আজও কোনো বৈজ্ঞানিক কারণ খুঁজে পাননি।
অম্বুবাচী উৎসব ছাড়াও কামাখ্যায় আরও দুটি উৎসব পালিত হয়, যার মধ্যে একটি হলো দেবধ্বনি, যাকে দেওধাবি বলা হয়, যেখানে যন্ত্রের সাহায্যে নৃত্য পরিবেশিত হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষের পুষ্য নক্ষত্রে পুষ্যাভিষেক উৎসব পালিত হয়, যেখানে কামেশ্বর মন্দিরে কামেশ্বরের জ্বলন্ত মূর্তি স্থাপন করা হয়। দ্বিতীয় দিন ভাগবতী পঞ্চরত্ন রত্ন মন্দিরে উভয় প্রতিমার হরগৌরী বিবাহ অনুষ্ঠান পালিত হয়। এবার আমরা আলোচনা করব অম্বুবাচীতে নিষিদ্ধ কাজগুলো কী কী, অম্বুবাচীতে অম্বুবাচীতে কী কোন কাজগুলো করা যাবে না, এ সম্পর্কে আমি আলোচিত করব। তো এইখানে বলা হচ্ছে অম্বুবাচীতে ভূমিকর্ষণ ও বৃক্ষরোপণ নিষেধ, কারণ এই সময় ধরণী ঋতুমতী হয়, তাই এই সময় আপনারা ভূমিকর্ষণ করবেন না বা বৃক্ষরোপণ করবেন না। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ হবে বলে মনে করা হয়। এই সময় কোনো বিশেষ দেবী পূজা রাখবেন না। তবে কোনো বছর যদি এই সময় প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে পড়ে তবে তার নির্দিষ্ট সময় নিয়ম মেনে মেনেই হতে পারে, কেননা এই সময় নিত্যকর্ম হবে, কাম্যকর্ম হবে না। রথযাত্রা নিত্যকর্ম। যারা আদিশক্তির বিভিন্ন রূপ যথা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, শীতলা চণ্ডীর মূর্তি বা পট পূজা করেন, কেননা এই সময় পট পূজা করেন, তারা মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রাখবেন। অম্বুবাচী নিবৃত্তির পর আচ্ছাদন খুলে আসন ধুয়ে দেবীকে স্নান করিয়ে পূর্বের মতো পূজা ও আমদুধ নিবেদন করবেন। তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করবেন। যারা শাক্তমন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো দোষ নেই। এই সময় আপনারা গুরু পূজা চলবে, যদি গুরু নারী হন অর্থাৎ গুরুমা হন তাহলে পূজা চলবে। অম্বুবাচীতে করণীয় কাজ। অম্বুবাচীতে গুরু প্রদত্ত নিজস্ব ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করুন। অম্বুবাচীতে সৌভাগ্যকুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন ও ভক্তিভরে পূজা করুন। সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পাড়ে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। অম্বুবাচীতে বিধিপূর্বক নিজ হৃদয় পদ্মতে জপের মাধ্যমে অগ্নি স্থাপন করে নিজস্ব মন্ত্রের হোম করুন। মধ্যরাত্রিতে কাঙ্ক্ষিত ফল লাভের জন্য মনে মনে প্রার্থনা জানান দেবী কামাখ্যাকে, এতে মনস্কামনা পূরণ হয়। অম্বুবাচী সংক্রান্ত একাধিক শাস্ত্রীয় রেফারেন্স, মানে অম্বুবাচী যে সত্যি একটা প্রথা, সেটা একটা শাস্ত্রীগত যে রেফারেন্স বা যে যুক্তি, সেটা আমি তুলে ধরার চেষ্টা করছি। শ্রী বরাহদেব বসুন্ধরা দেবীকে বললেন, বসুধে বসুধে তুমি সকল আধারভূতা হও এবং সকল মুনি, মনু, দেব, সিদ্ধ ও মানবগণ তোমাকে সুখে পূজা করুন। দেবতা প্রভৃতি সকলে অম্বুবাচী ত্যাগ দিবসে এবং গৃহারম্ভ, গৃহপ্রবেশ বাপি কারাগারম্ভ, গৃহপ্রতিষ্ঠা ও কৃষিকার্যে আমার বর প্রভাবে তোমায় তোমায় পূজা করিবে। আর যে মুনিগণ তোমার পূজা বিরত থাকিবে তাহার নিশ্চয় নরকগামী হইবে।
বসুধা বললেন, হে ভগবান, আমি আপনার আজ্ঞানুসারে অনায়াসে সচরাচর বিশ্ব সমস্তই ধারণ করিব, কিন্তু ভগবান মুক্তা, শুক্তি, শিবলঙ্গ শিবলিঙ্গ, বিষ্ণুশিলা, শঙ্খ, প্রদীপ, রত্ন, মাণিক্য, হীরা, মণি, যজ্ঞসূত্র, পুষ্প, পুস্তক, তুলসীদল, জপমালা, পুষ্পমালা, কর্পূর, সুবর্ণ, গোরোচনা, চন্দন, শালগ্রাম, চরণামৃত, সাক্ষাৎ সম্বন্ধে এই সমস্ত বহন করিতে আমার ক্লেশ হইবে, এই জন্য ওই সকল বহন করিতে আমি সক্ষম নাহি। ভগবান বললেন, হে সুন্দরী, যে মূঢ়গণ এই সমস্ত দ্রব্য তোমার উপরে রাখিবে তাহারা দিব্য শতবর্ষ পর্যন্ত কালসূত্র নামক নরকযাতনা ভোগ করিবে। শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণ প্রকৃতখণ্ড অষ্টম অধ্যায় শ্লোক পঁয়ত্রিশ এবং বিয়াল্লিশতে বলা হয়েছে। যমরাজ সাবিত্রীকে বললেন, ভারতে যে মানব অম্বুবাচীতে মৃত্তিকা খনন ও সাধারণ দিনে জলে মূত্রাদি ত্যাগ করে, গুরু, মাতা, পিতা, সাধ্বী, ভার্যা এবং পুত্রকন্যাকে পোষণ না করে, তাহারও ব্রহ্মহত্যা পাতক হয়। শুক্র চন্দ্রকে বললেন, যে নরাধম অম্বুবাচী দিবসে মৃত্তিকা খনন করে সে চন্দ্রপাপে শতযুগ কালসূত্র নরকে গমন করুক। যে নারী স্বপতিকে বঞ্চনা করিয়া পরপুরুষে গমন করে সে চন্দ্রপাপে চারিযুগ বৈহুকুণ্ড নরকে গমন করুক। শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে প্রকৃতিখণ্ডে বলা হয়েছে। তাহলে আপনারা জানতে পারলেন যে অম্বুবাচীতে কী কী করণীয় বা কী কী করণীয় নয় এবং অম্বুবাচীর মাহাত্ম্য কথা আপনারা শ্রবণ করলেন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন এবং সবার কাছে পৌঁছে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে অম্বুবাচীর দিন কী কী করা উচিত, কী কী করণীয় উচিত নয় সেই সমস্ত তথ্য কথা জানতে পারে শাস্ত্রগ্রন্থ বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী। হরি বল। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়। হরি বল।